বিশালগড়ের গকুলনগর রাস্তার মাথা এলাকায় বাড়ির মালিক সহ ভাড়াটিয়ার ঘরে দুঃসাহসিক চুরি। বাড়ির মালিক মৃত বিধুভূষণ ভৌমিকের পরিবারের এক সদস্য জানান, বাড়িতে তারা কেউ ছিলেন না। বাড়িতে থাকা ভাড়াটিয়ার পরিবারের সকলকে নিয়ে শুক্রবার দুপুরে ঘুরতে গিয়েছিলেন। রবিবার সকালে বাড়িতে ফিরে এসে দেখতে পান বাড়ির মূল ফটকে তালা লাগানো রয়েছে, কিন্তু ঘরের দরজায় থাকা তালা ভাঙা। দুটি ঘরের অভ্যন্তরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘর থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোরের দল। পরে খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার পুলিশ এই চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা।
আমরা বাড়িতে আসছিলাম না, আমিও বাড়িতে আসছিলাম না, মাসিও বাড়িতে আসছিল না। তো আমরা বেড়াইতে গেছি। তারপরে আজকে সকালবেলা বাড়িতে আওয়ার পরে খবর হয়েছে ঘরের তালা টালা খোলা, গেট তালা বন্ধই, কিন্তু ঘরের তালা খোলা, ঘরের মধ্যে ঢুইকা সব জিনিসপত্র লন্ডভন্ড, সুকেশ টুকেশ ভাঙ্গা, সুকেশের লক টক ভাঙ্গা, জিনিসপত্র যা ছিল, টাকা পয়সা ছিল, জিনিস আছিল, সব নিয়ে গেছে।